বন্ধুরা, এই শীতের শুরুতেই এখনই গ্লিসারিন ঠিক আজকে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি সেইভাবে ব্যবহার করলে বয়সের ছাপ, কুঁচকে যাওয়া স্কিন, মেচেতার দাগ, ডার্ক স্পট সমস্ত কিছু কিন্তু দূর হতে পারে শুধুমাত্র গ্লিসারিনের ব্যবহারে। কিন্তু গ্লিসারিনে কি মিশিয়ে আমরা সুন্দর উজ্জ্বল টান টান ফর্সা একটি ত্বক পেতে পারি? অনেক সময় অনেকের স্কিন লাল লাল হয়ে যায়, অনেকেই বলে, সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে আজকের ভিডিওটি দেখো আর এই রেমেডিটা ট্রাই করো।
Hello friends and welcome to my channel Sangeeta's real ব্লগসে। বন্ধুরা, এখন শীত পড়ে গেছে আর এই শীতের মধ্যে শীতের যখন হাওয়াটা লাগে, শীতের দেখবে রোদটাও সাথে সাথে শীতের যে হাওয়াটা যখন লাগে আমাদের স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, আর এই রোদের তাপে ঝট করে কিন্তু মুখটা কালো হয়ে যায়। আর বিশেষ করে যাদের পিগমেন্টেশনের সমস্যা আছে, ডার্ক স্পটের সমস্যা আছে, সেগুলো আরও বেশি করে যেটা হয় আরও বেশি যেন প্রমিনেন্ট হয়ে যায় সেগুলো। তো আজকে আমি খুব ভালো রেমেডি শেয়ার করছি তোমাদের গ্লিসারিনের। এটা আজকের না, বহু যুগ আগে আমি ছোটবেলাতে আমার মা ঠাকুমাদেরও দেখেছিলাম এটা লাগাতে, এবং সত্যি সত্যি তাদের স্কিন এখনো পর্যন্ত স্কিন এত ভালো যে স্কিনে কোনো দাগ ছোপ নেই, স্কিনের রং ফর্সা উজ্জ্বল পরিষ্কার। হ্যাঁ, আমার ঠাকুমা নেই, মারা গেছে, কিন্তু আমার মার নিশ্চয়ই তুমি আমার ভিডিওগুলো যদি দেখো, রিসেন্টলি আমি যেটা হচ্ছে ওই অন্নকূট পুজোর ভিডিওতে আমার মাকে আমি দেখেছি, তুমি দেখবে মার মুখটা আমি ক্লোজ থেকে দেখিয়েছি অনেক। আমার মার মুখে এখনো পর্যন্ত জেল্লা, প্রচুর জেল্লা আছে। ওনার এত বয়স হয়ে যাওয়ার পরেও মুখে কিন্তু সেই গ্ল্যামার, সেই জেল্লাটা এখনো আছে এবং যথেষ্ট ফর্সা উজ্জ্বল, কোনো পিগমেন্টেশন নেই, কোনো ডার্ক স্পট নেই, কিছুই নেই। মাকে আমি ছোটবেলা থেকে দেখেছিলাম গ্লিসারিন এইভাবে ইউজ করতে এবং আমরাও লাগাতাম। তারপর তো বাজার চলতি যেটা হয় নানান রকমের ক্রিম নিয়ে এক্সপেরিমেন্ট করা, এই সমস্ত করেছি, কিন্তু মা কখনোই কোনো ক্রিম ব্যবহার করতে দেখিনি। সবসময় শীত পড়ার আগেই এইভাবে গ্লিসারিনটাকে দীর্ঘদিন ধরে ব্যবহার করে এসেছি এবং এখনও ব্যবহার করে, আর এখনও পর্যন্ত স্কিন এরকমই ভালো আছে। তো ঠিক সেই আগেকার পদ্ধতিতেই আজ আমি তোমাদের গ্লিসারিন ব্যবহার করাটা দেখাচ্ছি। ঠিক এইভাবে যদি গ্লিসারিনটাকে ইউজ করতে পারো, সারা শীত তোমাদের ত্বক উজ্জ্বল ফর্সাই শুধু হবে না, যদি তোমাদের ডার্ক স্পটও থেকে থাকে, কোনো যাচ্ছে না, দীর্ঘদিন ধরে মুখে ডার্ক স্পট হয়ে আছে, সেটিও কিন্তু একদম চলে যাবে। তবে ধৈর্য ধরে এটাকে ব্যবহার করতে হবে এবং এটা এমন না যে তোমাদের শুধুই রাতে লাগাতে হবে, এটা সারা দিনে যখন ইচ্ছা তোমরা এটাকে লাগাতে পারো। আমি তো বলবো দিনে দুবার অথবা তিনবার করে যদি মুখে এইভাবে গ্লিসারিন ব্যবহার করো, দেখবে খুব দ্রুত কিন্তু তোমাদের স্কিন ফর্সা উজ্জ্বল গ্লোয়িং টান টান হবে, বয়সের ছাপ কমে যাবে, স্কিন কুঁচকে যাওয়া স্কিনটাও কিন্তু যেটা হচ্ছে খুব টান টান সুন্দর হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই কীভাবে গ্লিসারিনকে এই শীতেই, শীত পড়েছে সবে, তো শীতের শুরুতেই আমরা গ্লিসারিনটাকে কিভাবে ব্যবহার করে ফর্সা উজ্জ্বল ত্বক পেতে পারি। আর এটা শুধু বড়রা না, এটা বাচ্চাদেরও লাগাতে পারো, কারণ যেমন কি আমি বললাম ছোটবেলায় আমরাও এগুলো ব্যবহার করতাম, আমাদেরও মা এইভাবে লাগিয়ে দিত যতদিন ছোট ছিলাম। তারপর তো নানান রকমের ক্রিম ট্রিম নিয়ে অনেক এক্সপেরিমেন্ট আমরা করিয়েছি, তখন লাগাতাম না হয়তো এরকম। কিন্তু ছোট বাচ্চাদেরও তোমরা যদি এটা লাগাও, দেখবে সারা শীত ছোট বাচ্চাদের ত্বক খুব সফট ভালো থাকবে এবং উজ্জ্বল ফর্সা। চলো ঝটপট দেখে নিই কিভাবে আমরা শীতে নিজের ত্বকের যত্ন করব গ্লিসারিন দিয়ে।
বন্ধুরা, শীতে ত্বকের জন্য সবচেয়ে ভালো হচ্ছে গ্লিসারিন ব্যবহার করা। গ্লিসারিন আমাদের ত্বকের যে কোষ, সেই কোষের জল ধরে রাখতে, ত্বকের আর্দ্রতা বজায় রাখতে ভীষণ সুন্দরভাবে সাহায্য করে, যেটা যে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজার করবে না। তো এই রেমেডিটা তৈরি করার জন্য তোমাদের লাগবে 1 চামচ মতন গ্লিসারিন। এইটা বানিয়ে তোমরা একটা কৌটোর মধ্যে অনেক দিন রেখে দিতে পারবে এবং বাইরে রেখেই ব্যবহার করতে পারবে, কোনো ফ্রিজেও তোমাদের এটি রাখতে হবে না। 1 চামচ যদি গ্লিসারিন নাও, সেখানে 1 থেকে 2 চামচ মতন নেবে গোলাপ জল অথবা রোজ ওয়াটার। গোলাপ জলটি বাড়িতেও বানিয়ে নিতে পারো অথবা বাজারের যে কোনো রোজ ওয়াটারও তোমরা কিনে নিতে পারো। খুব ভালো করে 1 চামচ গ্লিসারিনের সাথে 2 চামচ রোজ ওয়াটার মিক্স করবে, আগে খুব ভালো করে মিশিয়ে নেবে। গ্লিসারিন ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, জ্বালা জ্বালা ভাব, মুখ লাল হয়ে যাচ্ছে তখন তারাও লাগাতে পারো। গ্লিসারিন সেন্সিটিভ স্কিনেও লাগানো যায়। রোজ ওয়াটারের বদলে তোমরা শুধু জল দিয়েও গ্লিসারিন গুলে কিন্তু লাগাতে পারবে স্কিনে। স্কিনের কালচে ভাবটি দূর করার জন্য আর স্কিনের সানট্যান দূর করার জন্য এখানে আমাদের লাগবে 4-5 ফোঁটা মতন লেবুর রস। খুবই অল্প পরিমাণ 5-6 ফোঁটা মতন লেবুর রস এই গ্লিসারিনটায় মিশিয়ে দেবে। তাতে কি হচ্ছে, মুখের যে কালচে ভাব পড়ে হয়ে গেছে অথবা ট্যান পড়ে গেছে কিংবা ধরো তোমাদের ডার্ক স্পট আছে, সেগুলি দূর করার জন্য এখানে মেশালাম আমরা 2-4 ফোঁটা লেবুর রস। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের সবচেয়ে ভালো রেমেডি এই শীতের জন্য। শীতে ত্বক একদম বেবি সফট রাখতে, সুন্দর উজ্জ্বল ফর্সা টান টান আর গ্লোয়িং রাখার জন্য এই গ্লিসারিন দিনে অন্তত দুবার করে এই সিরামটা তোমরা লাগাবে, দেখবে ত্বক উজ্জ্বল ফর্সা আর টান টান থাকবে। বাড়িতে যতক্ষণ সময় থাকবে ততক্ষণ সময় এটি গ্লিসারিনটাই, এই সিরামটাই মুখে লাগিয়ে রাখার চেষ্টা করবে। আচ্ছা বন্ধুরা, এবার আমি বলি এই গ্লিসারিনটা রাতে কিভাবে ব্যবহার করবে। প্রত্যেক দিন রাতে সবার প্রথমে কি করবে, মুখ আগে ভালো করে জল দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করে নেবে, কিংবা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার পরে একটুখানি নারকোল তেল নেবে হাতে। একটুখানি নারকোল তেল নিয়ে সারা মুখে খুব ভালো করে এই নারকোল তেলটা দিয়ে মাসাজ করবে আগে। তো এইটা আমি রাতের কেয়ারটা বলে দিচ্ছি, আর দিনের বেলা তোমরা এমনি এই গ্লিসারিন সিরামটা মুখে লাগিয়ে নিতে পারবে। আচ্ছা, রাতে এবার কি করবে দেখো, খুব ভালো করে মুখে মাসাজ করবে আগে তোমরা নারকোল তেলটা, যেভাবে আমি করছি গোল গোল সার্কুলার মোশনে। তাতে কি হবে, তোমাদের ডেড স্কিনটা তুলে, প্রত্যেক দিনই তো শীতের হাওয়া লাগলে রুক্ষতা, নোংরা ময়লা, রুক্ষতা আর ধরো রোদের তাপ, এগুলোতে প্রত্যেক দিনই স্কিন আমাদের ডেড হচ্ছে, তো সেই ডেড স্কিনটা তুলে দেবে। তারপর কি করবে, একটি ভিজে টাওয়াল নেবে, জল দিয়ে ভেজানো টাওয়াল নিয়ে খুব ভালো করে এই তেলটা মুখ থেকে মুছে নেবে। সহজেই মুখ থেকে এই তেলটা মুছে উঠে যাবে, আর তার সাথে দেখবে সমস্ত নোংরা ময়লাগুলো উঠে গিয়েও স্কিনটা দেখবে বেশ উজ্জ্বল হয়ে যাবে। এটা কিন্তু খুব ভালো টিপস। তারপরে কি করবে, জল দিয়ে মুখটা ধুয়ে আসবে একটু, এসে এইবার লাগাবে গ্লিসারিনের এই সিরামটা যেটা আমি তৈরি করলাম। এই গ্লিসারিনের সিরামটা আবার হালকাভাবে মাসাজ করতে করতে এটাকে লাগাবে। কিছুক্ষণের মধ্যেই সারা মুখে দেখবে এটি টেনে গেছে। সারা মুখে যখন এটা টেনে যাবে, ব্যাস এটা সারা রাত লাগিয়েই মুখে রেখে দিয়ে ঘুমিয়ে পড়বে তোমরা। সকালে দেখবে খুব সুন্দর একটা বেবি সফট স্কিন পাবে, স্কিন টান টান উজ্জ্বল আর গ্লোয়িং থাকবে, যেটা কোনো সিরাম যেটা কোনো ময়শ্চারাইজার এই কাজ করবে না, যেটাই গ্লিসারিন করবে। কারণ শীতের সময় হাওয়া প্রচণ্ড রুক্ষ হয়, ময়শ্চারাইজারটা অনেক সময় আমাদের স্কিনের ওপরেই থেকে যায়, ভেতরে যায় না। কিন্তু গ্লিসারিন স্কিনের ভেতরে একদম গিয়ে স্কিনের ভেতরে পেনিট্রেট করে এটা কিন্তু স্কিনকে ভেতর থেকে ভালো করে। আর গ্লিসারিন মেচেদার দাগ পর্যন্ত দূর করে দিতে সাহায্য করবে। গ্লিসারিনের গুণ অনেক, এইভাবে লাগাও, দেখবে দুর্দান্ত উজ্জ্বল ত্বক পাবে তোমরা।
তাহলে বন্ধুরা দেখে নিলে তো, তাহলে আজকে আমি তোমাদের একদমই ন্যাচারাল আগেকার দিনের বহু পুরনো একটা রেমেডি শেয়ার করলাম গ্লিসারিনের, যেটা এই শীতে খুব বিখ্যাত এবং প্রত্যেকে সবাই কিন্তু এইভাবে লাগায়। তবে এটাই হচ্ছে তোমাদের ধৈর্য ধরে এটাকে লাগাতে হবে, সারা শীত এটাকে যদি লাগাতে পারো দারুণ সুন্দর রেজাল্ট পাবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা লাগাবার পরে এর উপরে তোমরা মেকআপও করতে পারো চাইলে। মানে ধরো তোমরা দিনের বেলা বেরোচ্ছ, তো এটা লাগাবার পরে মুখে সানস্ক্রিনও ইউজ করতে পারবে, সিসি ক্রিমও লাগাতে পারবে, মেকআপও করতে পারবে এবং অবশ্যই দিনের বেলা যখন বেরোবে সানস্ক্রিন লাগিয়েই কিন্তু বেরোবে। তো এইভাবে তোমরা যদি গ্লিসারিনকে ব্যবহার করতে পারো, স্কিন কিন্তু খুব ভালো হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আগামী দিনেও তোমাদের সাথে ভালো ভালো হেল্পফুল ভিডিওস আমি শেয়ার করতে থাকবো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।